সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এবং তাদেরকে আমরা এই মুহূর্তে পরিচয় করিয়ে দিতে চাই দর্শক। এবং আপনারা জানেন যে এই কার্যক্রমে অর্থাৎ আগামী 11ই সেপ্টেম্বর জাকসু নির্বাচন হতে যাচ্ছে, যেটি 33 বছর পরে সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনে যারা সাধারণ সম্পাদক পদে অংশগ্রহণ করছেন তেমনই কিছু প্রার্থী, অর্থাৎ 9 জন প্রার্থীর মধ্যে 7 জন প্রার্থী আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। আমি একদম একে একে সবাইকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের শুরুতেই রয়েছেন তানজিলা হোসেন বৈশাখী, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী এবং তিনি এই নির্বাচনে লড়ছেন। একই সাথে আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ মাজহারুল ইসলাম, সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে তিনি আসলে লড়ছেন। একই সাথে আমাদের সাথে রয়েছেন শাকিল আলী, স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেল থেকে তিনি আসলে লড়ছেন সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে। আমাদের সাথে রয়েছেন জাহিদুল ইসলাম ইমন, সংসপ্তক পর্ষদ থেকে তিনি সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন এবং একই সাথে আমাদের সাথে রয়েছেন শরণ এহসান, সম্প্রীতির ঐক্য পরিষদ থেকে তিনি মূলত লড়ছেন সাধারণ সম্পাদক হিসেবে। একই সাথে আমাদের সাথে রয়েছেন আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম, শিক্ষার্থী ঐক্য ফোরাম। দর্শক, একই সাথে আমাদের সাথে রয়েছেন সৈয়দা অনন্যা ফারিয়া, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি এই নির্বাচনে লড়ছেন এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাইব নানান বিষয়, মূলত শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিশ্চিতে নির্ধারণে তারা মূলত কি করবে সেই কথাগুলো কিন্তু মূলত তাদের উত্তরের মাধ্যমে জানতে চাইব। তবে আমরা যে কথা বলতে চাচ্ছি Yes To Politics, সেই Yes To Politics বলতে এই শিক্ষার্থী প্রতিনিধিত্ব করতে চান যারা, তারা আসলে কি মনে করেন, কি বুঝেন সেটি একটু জানতে চাই। আমি একটু জানতে চাইবো শাকিল আলী আপনার কাছ থেকে, যখন আমরা বলি Yes To Politics তখন আপনার কাছে কি মনে হয়? আমরা একটা সময় দেখেছি যে সময়টা পর্যন্ত বাংলাদেশের তরুণরা বলতো I hate politics, এবং সেখান থেকে এখন আমরা বলছি Yes To Politics. আপনার কাছে যখন মনে হয় যে এই লাইনটা Yes To Politics আপনি যখন শুনেন তখন কি মনে হয় আপনার কাছে?
ধন্যবাদ। আসলে আমরা যদি ইউনিভার্সিটির কথা হিসাব করি বা বাংলাদেশের কথা হিসাব করি, আমরা দেখেছি যে বাংলাদেশে যে বিভিন্ন সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠন যেগুলো আছে, জাহাঙ্গীরনগরেও আছে, সেগুলো আমরা দেখেছি যে এই ছাত্র সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যে প্রতিনিধিত্ব করার কথা বলেছে এবং বিভিন্ন সময় তাদের যে দাবি দাওয়াগুলো বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিয়েছে, এবং আমরা দেখেছি তারা শিক্ষার্থীদের সাথে বারবারই আমরা দেখেছি তারা কী করে প্রতিশ্রুতি দিয়েছে ঠিকই, কিন্তু আসলে তারা বাস্তবায়নের দিকে কোনোটাই করে নাই। তো শিক্ষার্থীরা যখন তাদের উপর ভরসা করছে বারবার করে, তখন তারা বারবার হতাশ হচ্ছে। সে জায়গা থেকে শিক্ষার্থীদের মনের মধ্যে যে একটা ক্ষোভ, যে অবিশ্বাসের একটা জন্ম নিয়েছে আর কি, সেই জায়গাগুলো যখন তারা দেখছে যে এই ছাত্র সংগঠন যারা আছে তারা কি করছে, তারা হচ্ছে গেস্ট রুম থেকে শুরু করে গণরুম, চাঁদাবাজি, ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই তারা করছে না।
আচ্ছা,
সে জায়গা থেকে মানুষের মধ্যে যে একটা ঘৃণা জায়গাটা, রাজনীতি মানেই হচ্ছে ঘৃণা, সে জায়গা থেকে তাদের মধ্যে যে নো টু পলিটিক্স এই যে ধারণাটা এসেছে।
জি জি জি
তো আমরা 24 আন্দোলনের পরে আমরা আশাবাদী ছিলাম যে যারা তরুণ জেনারেশন যারা এসেছে তারা এই দায়িত্বটা কাঁধে নিবে এবং আমাদের যেই আসলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে, নতুন ক্যাম্পাস বিনির্মাণ করতে তারা হচ্ছে কাজ করে যাবে। কিন্তু আমরা দেখেছি তারা হচ্ছে এই পরবর্তী সময় এসেও তারা কি করেছে, একই কাজটা করেছে।
জি
তারা আমরা দেখেছি যে আন্দোলনটাকে পুরোপুরিভাবে কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছে এবং তারা বিভিন্ন সময় কি করেছে, জনগণের কাছ থেকে দূরে সরে গেছে। তারা আমরা দেখছি আন্দোলনের ক্রেডিট ভাগাভাগি করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
জি।
এরপরে যারা
শাকিল, আপনি কি আমাকে একটু জানাবেন যখন আপনি এই লাইনটা শুনেন স্পেসিফিক ভাবে কি মনে হয়, এটা কি ইতিবাচক নেতিবাচক, কি মনে হয় আপনার কাছে?
এটা আসলে Yes To Politics, এটা তো আসলে সকলেরই যে মনের মধ্যে হয়তো ঘৃণা চলে এসেছে, তবে অবশ্যই এটা পজিটিভ একটা দিক, যেটা আসলে বাস্তবায়ন করতে হবে।
ইতিবাচক মনে হচ্ছে আপনার কাছে।
যেহেতু।
জি, আমরা একটু যেতে চাই মোহাম্মদ মাজহারুল ইসলাম আপনার কাছে, সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে তিনি লড়ছেন। আমরা যখন শুনি বলি Yes To Politics, এবং একটা দীর্ঘ সময় শিক্ষার্থীরা আপনাদের মতো তরুণরা বলেছে I hate politics, সেখানে এখন আমরা বলতে চাই Yes To Politics, এবং তরুণরা রাজনীতি সচেতন হবে, সেটাই আমাদের প্রত্যাশা। আপনার কাছে এই Yes To Politics বলতে কি বোঝায়, কি মনে হয় আপনার কাছে?
প্রথমত Yes To Politics টার্মটা আমার কাছে মনে হয় 24-এর গণঅভ্যুত্থানের পরে আসলে শিক্ষার্থীদের কাছে খুবই ইতিবাচক।
জি
কারণ এদেশের পলিটিক্স বা পলিটিক্যাল যে কালচার, পলিটিক্যাল যে সংস্কৃতি রয়েছে, সে সংস্কৃতিতে আমরা দেখতে পাই আসলে ভোগবাদী মানসিকতা, যে নেতার লেজুর বৃত্তি করা, নেতার আশীর্বাদ পুষ্ট হয়ে বিভিন্নভাবে বিভিন্ন জনের জোর জুলুম জবরদস্তি করে একটি পদ ভাগিয়ে না, পদ ভাগিয়ে নিয়ে মানুষের যে জনতার সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, সেই রাষ্ট্রীয় সম্পদকে আত্মসাৎ করাটাই আসলে এদেশের পলিটিক্যাল একটা ডেফিনেশন হয়ে গিয়েছে।
জি জি,
সেই জায়গা থেকে 24-এ গণঅভ্যুত্থানের দ্বারা আমার কাছে মনে হয় এদেশের তরুণ সমাজ সেই ডেফিনেশনটাকে আসলে মাটি চাপা দিয়েছে এবং মাটি চাপা দেওয়ার পর তারা আসলে নতুনভাবে পলিটিক্সকে আসলে এদেশে ইন্ট্রোডিউস করানোর চেষ্টা করছে। আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে চাঁদাবাজির বিরুদ্ধে আসলে রুখে দাঁড়িয়েছে, তারা দেশের ট্রাফিক আইনের জন্য তারা নিজে ঐক্যবদ্ধ হয়েছে, এলাকা ভিত্তিক যে আসলে সন্ত্রাস একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেই জায়গায় তারা রুখে দাঁড়িয়েছে এবং বিভিন্ন অন্যায় অবিচার নিয়ে তারা ভয়েস রেজ করার চেষ্টা করেছে। তারা আসলে এই জায়গায় মেইন যে জিনিসটা আসলে তারা ফোকাস করার ট্রাই করেছে সেটা হলো ট্রান্সপারেন্সি। এই জেনজি যারা, তারা আসলে ট্রান্সপারেন্সি চায় এবং একই সাথে কমিটমেন্টের আসলে কতটুকু বাস্তবায়ন সেটা আসলে দেখতে চায়। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় পলিটিক্সের নতুন সংজ্ঞানটা আসলে ট্রান্সপারেন্সি এবং কমিটমেন্ট রক্ষার জায়গাটা আসলে নতুনভাবে হতে পারে।
আপনি
সেই জায়গা থেকে Yes To Politics আসলে ইতিবাচক একটা টার্ম।
একটা সম্পূরক প্রশ্ন আপনার কাছে করি। আপনি পদের কথা বলছিলেন যে যখন পদ নিয়ে নানান ধরনের কথা হয়, আপনি তো পদের জন্যই লড়ছেন, সাধারণ সম্পাদক পদের জন্য আপনিও লড়ছেন।
জি
সেই পদটাকে আপনি যেভাবে বললেন যে নানানভাবে বিশেষায়িত করা হয়, আপনি যখন যদি পদে আসীন হন তাহলে কি আপনিও বিশেষায়িত করবেন?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে ছাত্র শিবিরের যে মূল্যবোধ, সেই মূল্যবোধ জায়গা থেকে যদি আমি বলতে চাই, আমার কাছে এই পদ আসলে পদ না, এটা আমার কাছে একটা রেসপন্সিবিলিটির মতো।
আচ্ছা
আমার কাছে রেসপন্সিবিলিটির লেন্স থেকে যখন আমি চিন্তা করবো, সে জায়গায় আমার আসলে ব্যক্তি স্বার্থ কিংবা ভোগবাদী মানসিকতা আসলে এখানে অ্যাবসেন্ট থাকে। আমার কাছে তখন আমার যে একটা স্পিরিট, আমার যে প্যাশন, মানুষের জন্য একটা সুন্দর সমাজ গড়ার প্যাশন, সবার অধিকার নিয়ে কাজ করার প্যাশন, সেটা আসলে এখানে ডমিনেন্ট থাকে। আমার কাছে মনে হয় সে জায়গায় পদটা আমার রেসপন্সিবিলিটি, আর রেসপন্সিবিলিটি যখন থাকে সেখানে আসলে ভোগবাদী মানসিকতার ডমিনেন্স থাকে না।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু ফিরতে চাই তানজিলা হোসাইন বৈশাখী আপনার কাছে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী। একটা তথ্য আপনার কাছে দিয়ে রাখি, আমরা গতকালকে এই প্যানেলের অর্থাৎ এই নির্বাচনের জন্য যারা ভিপি পদে লড়বেন তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম এবং সেখানে একজন নারী প্রার্থীও আমরা পাইনি, যেটি আমাদের কাছে অনেক শঙ্কা জাগিয়েছে। শঙ্কাটা কেন? শঙ্কাটা হচ্ছে যে দুজন বক্তা একটু আগে কথা বললেন, তারা বলেছেন যে 24-এর গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে দারুণ একটা পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনটা অনেকটা ইতিবাচক।
মজার বিষয় হলো, সেই পরিবর্তনের শুরুতে যারা কাজ করেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি অন্যতম বিশ্ববিদ্যালয়, যারা সেই সূচনাটা লগ্ন থেকে এটার সাথে জড়িত ছিল এবং সেখানে নারীদের অংশ ছিল ব্যাপক এবং সেটা আশা জাগা নিয়ে। কিন্তু আমরা দেখলাম শিক্ষার্থীদের জন্য যখন কথা বলতে হবে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে যখন কথা বলতে হবে এবং সেটির জন্য জাকসু নির্বাচন 33 বছর পরে সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে নারীর উপস্থিতি কম, যেটা আমাদেরকে আসলে আবারও একটু নিরাশায় ভোগায়। আপনার কাছে Yes To Politics মানে কি বোঝায়? এই শঙ্কা, এই নিরাশা আপনার মধ্যেও কাজ করে কিনা?
Say yes to politics obviously একটা ইতিবাচক স্টেটমেন্ট। আপনারা কিন্তু 5 বছর আগেও সে Yes To Politics এরকম একটা প্রোগ্রাম তরুণদের নিয়ে হবে আমরা কিন্তু চিন্তা করতে পারতাম না, তখনও হতো না। এই যে এই রিজনটা ছিল আমার, যেটা সিস্টেমেটিক্যালি তরুণদেরকে ফ্যাসিস্ট রেজিম পলিটিক্স থেকে দূরে রেখেছে। কারণ আমরা জানি তরুণরা সবসময় নিজেদের অধিকার নিয়ে সচেতন, মানুষের অধিকার নিয়ে সচেতন। সেই তরুণদেরকে যদি রাজনীতি বিমুখ করা যায়, ফ্যাসিজমের রাস্তাটা কিন্তু খুব ইজি হয়ে যায়। দেখবেন যে আমরা যখন চা খেতে যাই, আড্ডা দিতে যাই, দেখতাম যে ও সময় কি টঙের দোকানে লেখা থাকতো যে এখানে রাজনৈতিক আলাপ নিষিদ্ধ।
নিষেধ।
এটা একটা বাংলাদেশের রাজনীতি, আমি যা মনে করি, আমি তো রাজনীতির স্টুডেন্ট, আমি মনে করি টঙে বসে আলাপ আলোচনায় আমি যে রাজনীতি শিখতে পেরেছি সেটা আমি কোথাও শিখতে পারিনি, আমি আমার ক্লাসরুমে শিখতে পারিনি, বাইরে শিখতে পারিনি। এসব জায়গায় যখন বন্ধ করে দেওয়া হচ্ছে, যখন আমাদের টেক্সট বুকগুলো প্রোপাগান্ডা বেসড হয়ে যাচ্ছে, সেখানে কোনো অ্যাকচুয়াল কোনো ইতিহাস থাকছে না, একটা সিঙ্গেল ন্যারেটিভের উপর ফোকাস করা হতো, তখন কিন্তু তরুণরা স্বাভাবিকভাবেই রাজনৈতিকভাবে বিমুখ হয়ে পড়তো। তো গত 15 বছর আমরা এরকম একটা চিত্র দেখতে পেরেছি যা সিস্টেমেটিক্যালি তরুণদেরকে রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে। কিন্তু 24-এর যে গণ অভ্যুত্থান, এই তরুণরা তারা কিন্তু থেমে থাকেনি। যতই ম্যানিপুলেশন করা হোক, যতই সিস্টেমেটিকলি করা হোক, শেষ পর্যন্ত তরুণদের যে চেতনা তার কাছে তা হার মেনেছে। 24-এ আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা এখানে যারা আছি এখানে সবাই আমার সহযোদ্ধা, বাইরেও আছেন সব, এখানকার বাইরেও অনেকে আছেন। এই ক্যাম্পাসের প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে জুলাই আন্দোলনে অবদান রেখেছেন।
জি
তো জুলাই আন্দোলনের পর আমরা আসলে সে Yes To Politics এখন যেরকম পজিটিভভাবে দেখছি, জুলাইয়ের পরপর কিন্তু আমরা সেটা আরও পজিটিভ একটা ফিডব্যাক আশা করেছিলাম।
জি।
আমরা দেখেছি যে আমাদের নারীরা সবার আগে ঢল ভেঙে বের হয়ে যাচ্ছে, তারা আমাদের পুরুষ সহযোদ্ধাদের শক্তি জুগিয়েছে। তো
একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করি বৈশাখী, সেটি হচ্ছে যে আমি যেটি জানতে চাচ্ছিলাম যে এত বড় আন্দোলনে আপনারা যখন নেতৃত্বে ছিলেন, নারীর নেতৃত্বেও অংশগ্রহণ করেছিলেন, সেখানে এই নির্বাচনে নারীদের অংশগ্রহণ কম, সেটা আপনার জন্য শঙ্কা জাগায় কিনা, আপনি একটু নিরাশা বোধ করেন কিনা?
অবশ্যই হ্যাঁ, আমি এখানে আসছি, সেখানে আমি আসছি। তো 24-এর পর স্পেশালি নারীদের যে পুরো তরুণ সমাজই তো এগিয়ে এসেছে, সেখানে নারীদের একটা উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল, নারীরা পাওয়ার হাউস হিসেবে কাজ করেছে।
জি
তো সেই হিসেবে আমি প্রচুর আশাবাদী ছিলাম। তো 24-এর পর যেটা হলো, আমরা দেখেছি একইভাবে নারীদেরকে সিস্টেমেটিক্যালি দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। নারীর যখন 24কে নারীকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে, 24-এর পর নারীরা কিন্তু ঘরে ফিরে যেতে বাধ্য হয়েছে, কেননা তাদেরকে মূল্যায়নটা করা হয়নি, তাদেরকে প্ল্যাটফর্মটা দেয়া হয়নি, তাদের অবদানগুলোর চেয়ে পাওয়ার নিয়েই একটা যে কামড়াকামড়ি আমরা সেগুলো দেখেছি।
হুম
আর তার চেয়ে বড় কথা, 24-এর পরে নারীদের জন্য যেখানে আমরা একটা সেফেস্ট এনভায়রনমেন্ট এক্সপেক্ট করেছিলাম, সেটা কিন্তু আমাদের আশা পূর্ণ হয়নি।
জি জি
আমরা দেখেছি যে নারীরা কিছু বললেই তারা শাহবাগী ট্যাগিং এর শিকার হচ্ছে।
জি, আমরা এই ট্যাগিংটা নিয়ে আরো আলোচনা করব বিস্তরভাবে, এটি নিয়ে আমার আলাদা একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
বৈশাখী, আমি একটু মাইক্রোফোনটা একটু আপনার কাছ থেকে নিতে চাই। আমি একটু জাহিদুল ইসলাম ইমন আপনার কাছে শুনতে চাই। একটা জেনারেশন বড় হয়েছে মূলত I hate politics বলতে বলতে, এবং সেটা দীর্ঘ সময় ধরে হয়েছে, এবং তারপরে আপনারা অনেকেই বলছিলেন যে এই 15 বছর 17 বছর ধরে তরুণদেরকে একটু রাজনীতি থেকে দূরেই রাখা হয়েছে, কিন্তু এখন আমরা দেখছি একটি ইতিবাচক পরিবর্তন, তরুণরা রাজনৈতিকভাবে সচেতন হচ্ছে, খুবই ইতিবাচক এটি পরিবর্তন। তরুণরা যখন বদলায়, তরুণরা যখন পরিবর্তনের কথা চিন্তা করে, তখন একটি ইতিবাচক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, সেটা আমাদেরও বিশ্বাস রয়েছে। তবে আমরা সেখানে একটু আপনাদের উপস্থিতি নিয়ে, আপনাদের এই যে সম্মিলিতভাবে কার্যক্রমে জাকসু নির্বাচনে উপস্থিতি নিয়ে নানান ধরনের ব্যাখ্যা রয়েছে, পরিবেশ পরিস্থিতি নানানভাবে প্রতিবন্ধকতার সত্ত্বেও আপনি যখন এগিয়ে যাবেন, তখন এই যে পলিটিক্সের ব্যাপারটা, রাজনীতির ব্যাপারটা দীর্ঘ সময় ধরে যখন অপসংস্কৃতি কিংবা অপরাজনীতির মধ্যে দিয়ে যায়, আপনারা কি আদৌ একটা সুস্থ ধারার রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন, নাকি একই স্রোতে গা ভাসাবেন?
আসলে দীর্ঘদিন ধরে আপনারা যেই I hate politics শুনেছেন, ওই পলিটিক্স টার্মিনোলজিটা যেটার জন্য ইউজ করা ছিল সেটা আসলে পলিটিক্স ছিল না, ওইটা ছিল দখলদারিত্ব, সন্ত্রাস, চাঁদাবাজি। এখনও সেই রকম পরিবেশ হবে কিনা সেটা তো সামনে বলে দিবে, কিন্তু সম্ভাবনা এখনও কাটেনি বা আশঙ্কা এখনও কাটেনি এবং সম্ভাবনাও আছে। তার সাথে সাথে আমরা অভ্যুত্থানের পরবর্তীতে বিশেষ করে দেখতে পাচ্ছি যে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে, ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা অসম্ভব ধরনের পরিবর্তন। সেই 80s এবং 90s-এর যে পলিটিক্যাল যে টেন্ডেন্সি ছিল, সেই টেন্ডেন্সি থেকে একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেল করে তারা যখন বের হয়ে আসতে চাচ্ছে, আমার মনে হয় প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে সে বিষয়ে সাধুবাদ জানানো উচিত। এবং এই Yes To Politics এই টার্মটা আপনাদেরকে আসলে বিশেষ করে thanks জানানো দরকার যে এই টার্মিনোলজিটা যে প্রতিষ্ঠা করার জন্য আপনারা যে প্রোগ্রামগুলো করছেন এটা খুবই ইতিবাচক। এবং বাংলাদেশের এই পর্যন্ত আপনি যদি লক্ষ্য করেন, যারা আসলে I hate politics বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে আসলে মানুষজন কিভাবে বলে যে রাজনীতি বন্ধ করো বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করো। মানুষ যখন একটা সমাজে বাস করবে, তার কি আসলেই রাজনীতির বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? নাই তো। সে রাতে যখন ঘুমায়, সকালে যখন উঠে, এর মাঝখানে সে যা কিছু করে প্রত্যেকটাই রাজনীতির সাথে ইনভলভ।
হুম,
সে মোটা চালের ভাত খাবে না চিকন চালের ভাত খাবে, সেটা ডিসাইড হয় রাজনীতিক টেবিলে।
সবকিছুই রাজনীতির মধ্যে। জি
সে কোন ব্রাশ ইউজ করবে, সেটা কি সাস্টেনেবল, বায়োডিগ্রেডেবল নাকি বায়োডিগ্রেডেবল না, সেটা ডিসাইড হয় রাজনীতিক টেবিলে।
জি
তাহলে মানুষ কিভাবে রাজনীতি থেকে বের হয়? এটা শুধুমাত্র একদম অজপাড়া গায়ে যদি একটা চায়ের টঙের দোকানে লেখা থাকে রাজনৈতিক আলাপ নিষেধ, এটা শুধুমাত্র ওইখানেই যায়।
হুম
বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এসে যখন শিক্ষার্থীরা এটা বলে, এটা খুবই আশাহত লাগে। কারণ হচ্ছে এমনও মানুষজন দাবি করে যে আগে 4-5 বছর পলিটিক্স করছে, এবং আমি সরি টু সে, আমি বলতে চাচ্ছি না, ছাত্রলীগের পলিটিক্স করছে, এরকম মানুষজন বলে ছাত্র সংগঠন দরকার নাই। তো একজন মানুষ বিশ্ববিদ্যালয়ে আসার পরে যখন সে 2018 সাল থেকে আওয়ামী লীগের গুম খুম অত্যাচারের সিরিয়াল লাগাই দিচ্ছিল পুরো দেশ জুড়ে, 1 থেকে 1,500 গুম করছে 3 মাসের মধ্যে, সেই জায়গাতে সে যখন একটা ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিল, তার পরবর্তীতে সে হয়তো সেখান থেকে বেরিয়ে আসছে, কিন্তু এরকম একটা পরিস্থিতিতে বিবেকহীন কাজ করছে যে সে এখন এসে আরেকটা সবক দিচ্ছে যে রাজনীতি নিষেধ চাই আমরা।
জি জি জি
তাহলে এইটা তো সামঞ্জস্যপূর্ণ না। তার নির্দিষ্ট একটা এজেন্ডা আছে, তার নিজের স্বার্থ আছে এখানে, এগুলো খুবই ক্লিয়ার।
জি
কেউই রাজনীতির বাইরে যেতে পারে না। রাজনীতি মানুষের প্রত্যেকটা দিনের সমাজের ঘুমানোর চলার অংশ।
জি, রাজনীতির দরকার আছে এবং সেখানে যদি তরুণদের অবস্থান হয় সেটি আসলে আরো বেশি শক্তিশালী হয় সেই জায়গাটা।
ধন্যবাদ।
এবং রাজনীতি যদি ভালো থাকে, রাজনীতি যদি ইতিবাচক কথা বলে, তাহলে দিন শেষে আমরা সাধারণ মানুষরা, যারা আসলে অসাধারণ, দেশের সাধারণ মানুষরা, তারা আসলে ভালো থাকে। শরণ এহসান, এই ক্ষেত্র থেকে আপনার কাছে আসলে প্রশ্ন করা, একটু আগে ইমন বলছিলেন রাজনৈতিকরণের সময় যারা এর আগে ছিলেন তারা আসলে তল্পি তল্পা গোছাতেই বেশি ব্যস্ত ছিলেন, আপনারা যখন দায়িত্ব নেবেন একই কাজ করবেন?
আমি কিছু কথা যুক্ত করতে চাই শুরুতে, সেটা হচ্ছে যে আপনি যেটা এর আগে বললেন যে I hate politics, আমি মনে করি যে এটা সাচে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট।
জি জি হুম
আওয়ামী শাসন আমলে আসলে একটা certain period I hate politics এই বাক্যটা ছড়ানোর মধ্য দিয়ে আসলে ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী কাঠামো গড়ে উঠেছে।
হুম
মানুষের মধ্যে এক ধরনের রাজনীতি বিমুখতা তৈরি করে আসলে ক্ষমতা কাঠামো টিকে থাকতে চেয়েছে, দখলদারি, চাঁদাবাজি, সন্ত্রাসী এই ধরনের কাজ করতে চেয়ে। এখন আপনি যেটা বলছেন যে আসলে শিক্ষার্থীরা আসলে কী ধরনের রাজনীতি চায় বা রাজনীতি চায় না, এই প্রসঙ্গ আলাপ চলে আসছে। তো আমি বলবো যে আসলে শিক্ষার্থীরা কোন ধরনের রাজনীতি চায় আর রাজনীতি চায় না যারা, তারাও আসলে কোনটা চায় না সেটা আইডেন্টিফাই করতে হবে। আমি যদি একটু বলি যে হচ্ছে যে এই যে শহীদ আবরার ফাহাদ 2019 সালে ছাত্রলীগের আক্রমণে সে খুন হয়েছে।
জি
আবরার ফাহাদ আমার স্কুলের ছোট ভাই, সে যেই কথাটা বলতে যে আসলে খুন হয়েছে, আমি মনে করি যে আসলে শিক্ষার্থীরা চায় মত প্রকাশের স্বাধীনতা।
জি
মত প্রকাশের স্বাধীনতার জন্য যে রাজনীতি, সেই রাজনীতিকে আসলে শিক্ষার্থীরা মানে দূরে সরিয়ে দিবে না। শিক্ষার্থীরা দূরে সরিয়ে দিবে হচ্ছে যে এই যে খুনের রাজনীতি, যে আমার মত প্রকাশ করতে গিয়ে যে আমি খুন হচ্ছি।
জি,
শিক্ষার্থীরা মূলত এই সহিংসতা, এই খুন, এই দখলদারিত্ব, এই ধরনের যত ধরনের মানে আধিপত্যবাদী রাজনীতি আছে, সেই রাজনীতিকে আসলে শিক্ষার্থীরা দূরে সরে যেতে চায়, ওই রাজনীতিকে আসলে নিষিদ্ধ চায়।
বাধাপ্রাপ্ত যেন না হই। হুম,
আমি যতটুকু বুঝি আসলে একজন ছাত্রনেতা হিসেবে আমার কাছে মনেই হয়েছে যে শিক্ষার্থীরা সাধারণ অসাধারণ ডিফাইন করব না, আমি মনে করি যে শিক্ষার্থীরা আসলে ওই যে খুন, দখলদারিত্ব, এই রাজনীতিটা বন্ধ চায়। আর শহীদ আবরার ফাহাদের মতো অন্য যারা মত প্রকাশের স্বাধীনতা চায়, যারা কথা বলতে চায়, তাদের কথা বলার যে স্বাধীনতা নিশ্চিত করার যে রাজনীতি, সেই রাজনীতি আসলে শিক্ষার্থীরা চায়।
ওকে। জি, আমার প্রশ্নটা যে আপনারাও একই কাজ করবেন?
অবশ্যই না।
জি,
24-এর গণ আন্দোলনের পর আমি মনে করি যে এখানে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকেই আসলে শিক্ষার্থীদের কথা ভেবে জনবান্ধব কাজ করবেন এবং জনবান্ধব কাজের জন্যই আসলে রাজনীতিকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাবেন। আমি আরও একটা কথা বলতে চাই, যারা আসলে কালে কালে গণবিরোধী কাজ করেছে, জনগণই তাদেরকে আসলে বিতাড়িত করেছে।
একদমই তাই। এবং আপনাদের এই বাক্যগুলো, আপনাদের এই কথাগুলো আসলে আমাদেরকে আশা জাগায়। আমরা যারা অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু প্রত্যাশা করি, দিন শেষে ঠকে যাই, আসলে তাদের জন্য এই কথাগুলো, এই শব্দগুলো, এই বাক্যগুলো অনেক বেশি জরুরি। আমি একটু ফিরতে চাই আবু তাওহিদ মোহাম্মদ সিয়াম, শিক্ষার্থী ঐক্য ফোরামের যিনি প্রার্থী হিসেবে লড়ছেন জিএস পদে, আপনার কাছে আমার জানতে চাওয়া, এই যে আপনারা বলছিলেন যে আপনারা সকলেই কিন্তু একটা জোটের বিপক্ষে ছিলেন, একটা সিস্টেমের বিপক্ষে ছিলেন, একটা ব্যবস্থার বিপক্ষে ছিলেন, যেটা আসলে স্বৈরাচারী, যেটা আসলে ফ্যাসিবাদী। সেই ফ্যাসিবাদ, সেই স্বৈরাচার যখন দূর হয়েছে, আপনাদের কাছে যখন আসলো Yes To Politics, সেই ইয়েস টু পলিটিক্সকে স্বাগত জানাতে আপনারা কি করবেন, কি করছেন, কি পরিকল্পনা আপনাদের?
আপনাকে ধন্যবাদ। প্রথমত যেটা বলতে চাই সেটা হলো যে Yes To Politics যে টার্মিনোলজিটা, এই টার্মিনোলজিটা পলিটিক্যাল অর্থে খুবই পজিটিভ, এবং এর আগে যে টার্মিনোলজিটা আমরা দেখেছি, যে বাক্যটা I hate politics, এই I hate পলিটিক্সটা পলিটিক্যালি আরও বেশি পরিমাণ পলিটিক্যাল, মানে I hate পলিটিক্স.
I hate politics. আচ্ছা,
এটার কারণ
থেকে আর পুরো ওয়ার্ল্ডে আমাদের কোনো কন্ট্রিবিউশন নেই মোটামুটি।
হুম, জি
আর বর্তমান যেই টেকনোলজির এরা চলছে, সেটাতে তো আমরা কোপ আপ করার জন্য, সেটাতে তো আমরা আমাদের কোপ আপ করার জন্য কিছু কন্ট্রিবিউশন তো দূরে, কোপ আপ করার জন্য আমাদের আরও 100 বছর লাগবে মিনিমাম।
জি,
সেই জায়গা থেকে একজন জাকসু নির্বাচিত জিএস এর কাছে আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক পরিস্থিতি চেঞ্জ করে ফেলার যেই ইয়েটা, মানে আশাটা, এটা অলিক আশা। এটা থেকে সাধারণ শিক্ষার্থীদেরকেও বলবো বের হয়ে আসতে। কেউ যদি এ ধরনের ইশতেহার দেয় তাহলে বুঝবেন যে ও পরে ডিচ মারবে আপনাদের সাথে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের হাতে একদম যেহেতু কম সময় রয়েছে, মাঝার কি 10 সেকেন্ডে শেষ করতে হবে, কিন্তু একদমই 10 সেকেন্ড।
আচ্ছা, যেহেতু সকল ডেভেলপমেন্ট আসলে শিক্ষার্থীদের অধিকারের জায়গায় নিশ্চিত করার সাথে সম্পর্কিত। সর্বশেষ জাকসু বন্ধের কারণটা যে আসলে যে রাজনৈতিক দলের কারণে তারা যেন এবার নতুনভাবে যে 33 বছর পর জাকসু শুরু হয়েছে, প্রতি বছর পর পর যেন জাকসুতে বাধা তৈরি না হয় কোনো রাজনৈতিক দল, তারা স্বয়ংসহ, সেটা আসলে আমরা নিশ্চিত করতে চাই।
সেটাই আসলে নিশ্চিত করতে হবে। জি, নিশ্চিত করতে হবে। এবং আমার শেষ ধাপের প্রশ্ন আপনাদের সবার কাছ থেকে, সৈয়দা অনন্যা ফারিয়া, আপনাকে দিয়ে আমি শুরুটা করছি। তিনটি বিষয়, আপনারা অনেকগুলো কথা বলেছেন, সেটার মধ্যে থেকে সারমর্ম যদি টানি যে এই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা দারুণ সিন্ডিকেট কাজ করে এবং সেই সিন্ডিকেটকে চেইন হিসেবে মেনটেন করে হচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এবং প্রশাসনকে আসলে নানানভাবে প্রভাবিত করে রাজনীতি। ফলে সেই যে চেইন, এত বড় শক্ত চেইন, সেটি আপনি ভাঙতে পারবেন কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের নারীরা যাদের সাথে আমাদের কথা হয়েছে তারা বলছেন তারা আসলে ভীত সন্ত্রস্ত because of tagging. এই বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে আলাদাভাবে ট্যাগিং দেওয়া হয়, ট্যাগিংয়ের কারণে হচ্ছে তারা এই নির্বাচনে কিংবা উন্মুক্তভাবে কথা বলতে পছন্দ বোধ করে না, স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, সেটি নিশ্চিত করবেন কিনা। এবং একটা ইতিবাচক বাক্য শেষে আপনার কাছ থেকে শুনতে চাই।
ইতিবাচক বাক্যটাই প্রথমে বলি, তা হলো যে আপনারা হয়তো জানেন যে আপনারা যেটা বলছিলেন, প্রশাসন আসলে আমাদের শিক্ষার্থীদের জীবন, রাজনীতি সব কিছুর সাথে connected.
G,
At the same time July কিন্তু আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছে। ইনফ্যাক্ট জাহাঙ্গীরনগরের নিজস্ব এই শিক্ষা আছে যে শুধুমাত্র পরিবেশ আন্দোলন থেকে একাধিক ভিসি পতন হয়ে গিয়েছে।
এক মিনিটের মধ্যে শেষ করতে হবে।
একইভাবে আমরা আসলে আমাদের অনেকগুলো আগের ভুলভ্রান্তি 24-এ কবর দিয়ে সামনে এগিয়ে যেতে চাইছি। তো আমি আসলে এই জায়গাটায় আশা রাখি যে রাজনৈতিক যেই ভুলগুলো বিগত সময়ে হয়েছে, এই সময়ে এসে জাকসু আসলে আমরা যেই প্যানেল থেকেই নির্বাচিত হই, অরাজনৈতিক রাজনৈতিক যাই হোক, যে কোনো ম্যান্ডেট হবে, আমি যেটাকে ভিশন হিসেবে গ্রহণ করেছি, সবার আগে শিক্ষার্থীর স্বার্থ, অন্য কিছুই নয়।
জি জি, চেইন ভাঙতে পারবেন?
আশা রাখছি চেইন ভাঙতে পারবো। এবং যে ব্যাপারটা যে বিশেষত নারীদের ক্ষেত্রে যে ক্যারেক্টার অ্যাসাসাইন করা, যে ব্যাপারটা আমি এই মুহূর্তে ফেস করেছি অনেকবার সাইবার বুলিংয়ের সাথে, আমার সাথে আর যারা যুক্ত আছেন, রাজনৈতিকভাবে আমাকে ব্যাখ্যা দিন, আমার সাথে তর্ক করুন, আমার স্ট্যান্ড নিয়ে কথা বলুন, কিন্তু তা নয় আমার চরিত্র নিয়ে কথা হচ্ছে, আমার পোশাক নিয়ে কথা হচ্ছে, কিংবা আমার আদিবাসী যেই ভাই বা বোনটি ক্যাম্পাসে আছে তাকে নিয়ে একটা খোঁচা দেওয়া হচ্ছে।
জি, এক্স্যাক্টলি। হুম হুম এক্স্যাক্টলি।
এই চক্রটা আমরা সবাই মিলে ভাঙবো ইনশাআল্লাহ, সেই আশা রাখছি।
জি, আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম, খুবই এক মিনিট সময় আপনার কাছে।
প্রথমত যে ট্যাগিং, নারীদেরকে যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন, এটা আসলে জাকসু, ডাকসু, রাকসু, গভর্নমেন্ট কোনো কিছুর মাধ্যমে আসলে আপনি শেষ করতে পারবেন না, যদি না যারা আমরা এখানে অঙ্গীকারবদ্ধ তারা যদি আসলে আমরা এই জায়গাটাতে কাজ না করি।
চেইন
আমাদের সকলকে আসলে মানতে হবে যে নারীদের জন্য, সেটা বুরখা পরা নারী হোক, সেটা জিন্স পরা নারী হোক, সেই নারীদের জন্য পলিটিক্সে কমফোর্ট জোন ক্রিয়েট করতে হবে। যদি কমফোর্ট জোন ক্রিয়েট না করা যায় আপনি এটা বন্ধ করতে পারবেন না। 2 নম্বর যেটা বলছেন যে সিন্ডিকেট ভাঙতে পারবো কিনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙা আসলে এই ফ্যাসিজমকে উৎখাত করার মতোই আসলে শক্তিশালী জায়গা। কিন্তু বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি একটা লেজিট ঐক্যবদ্ধ ফোর্সে পরিণত হয়, হয়তো আমরা সিন্ডিকেটটাকে ধাক্কা দিতে পারবো। এবং 3 নম্বর যে পজিটিভ লাইনটা, সেই পজিটিভ লাইনটা হলো আমাদের অঙ্গীকার, জাকসু হবে প্রতিবার।
ইতিবাচক। জি জি, শরণ এহসান, সম্প্রীতির ঐক্য পরিষদ থেকে যিনি লড়ছেন। জি, তিনটি বিষয়।
আচ্ছা, বিষয়গুলো যদি একটু বলতেন।
চেইন, প্রথমটা হচ্ছে চেইন, নারীর নিরাপত্তা, তাকে আর ট্যাগিং দেওয়া যাবে না, আর একটি ইতিবাচক বার্তা।
আচ্ছা, আমার কাছে মনে হয় যে হচ্ছে যে
সিন্ডিকেট, প্রশাসন এবং রাজনীতিকরণের যে চেইন
আমরা দেখেছি যে 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের যে মানে আকাঙ্ক্ষা ছিল যে আসলে বিশ্ববিদ্যালয় ছিল রাষ্ট্র কাঠামোতে দুর্নীতি, অন্যায়, সহিংসতা সব বন্ধ হবে, কিন্তু একটা সময় পরে আমরা দেখেছি যে আসলে সেগুলো আসলেই ফেরত এসেছে। কারণ আমি মনে করি যে হচ্ছে যে ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, আপনি যদি সচেতন না হন তাহলে আসলে শিক্ষার্থীদের মধ্যে যদি ওই রাজনীতি সচেতনতা, তার অধিকার সচেতনতা না থাকে, তাহলে আসলে কখনোই আসলে সংকটগুলো নিরসন হবে না এবং সিন্ডিকেট ভাঙার যে প্রসঙ্গ আসে সেগুলো আসলে হবে না।
সম্ভব,
কারণ এখানে হয়তো যে সিয়াম বা আমার মতো বা শাকিলের মতো আবার রক্ত ঝরবে কারোর, কিন্তু এর ভেতর দিয়ে আসলে সিন্ডিকেটটা ভাঙবে না। তো আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের বিপুল পরিমাণে আসলে সচেতন হওয়া উচিত। রাজনৈতিক দলের সাথে রাজনীতি করতে হবে এরকম নয়, তাকে অবশ্যই তার নিজের অধিকার, তার দাবি, তার চাওয়া নিয়ে সচেতন হতে হবে, তার রাজনৈতিক অধিকার নিয়ে সচেতন হতে হবে।
সচেতনতা জরুরি। আপনি সচেতনতা বৃদ্ধিতে কাজ করবেন। জি জি, নারী নিরাপত্তা বা ট্যাগিং
এক্স্যাক্টলি। আর নারী নিরাপত্তা প্রসঙ্গে আমি যেটা বলতে চাইছি সেটা আসলে জাকসু ডাকসু কেন্দ্রিক না। আমি গত 5 আগস্টের পরে বা আগেও নানান সময় দেখেছি যারা এস্টাবলিশমেন্টের বিপরীতে, ক্ষমতা কাঠামোর বিপরীতে থেকে যে আসলে যারা প্রশ্ন করে, যারা তাদের প্রত্যেককেই আসলে একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা গোষ্ঠী আসলে শত্রু মনে করে, তাদেরকে হেয় করতে চায়। সেটা যদি আপনি নারী বলেন, সেটা যদি আপনি আদিবাসী বলেন, প্রত্যেকেই।
শেষ করতে হবে।
আমি মনে করি যে এই বাংলাদেশের ইতিহাস বা বাঙালির ইতিহাস এই নিপীড়িত শোষিত মানুষের ইতিহাস। তো জাকসুর মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ে আশা করি এই শোষিত নিপীড়িত শিক্ষার্থীদের পক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে 33 বছর পর।
জি, এক লাইনে শেষ করতে হবে। প্রতিষ্ঠিত হবে। জাহিদুল ইসলাম ইমন, সংসপ্তক পর্ষদ, শেষ করতে।
শুরুটা চেইন ভাঙা নিয়ে। চেইন ভাঙার বিষয়টা খুবই জটিল, এটা দুঃসাধ্য ব্যাপার। যদি কেউ সাধন করতে পারে তাহলে আমিও তাকে ভোট দিব, খুবই টাফ।
আচ্ছা,
কিন্তু এখানে রিয়েলিটি যেটা, এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র সবার আলাপে যেটা আপনি দেখছেন যে সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থেকে এটা কাজ করি। আমি একটু বলে রাখি যে আমরা অভ্যুত্থানে যারা সামনে সারিতে ছিলাম, রাজনৈতিক এবং অরাজনৈতিক, আমি একা ক্রেডিটটা নিচ্ছি না, আমরা ইতিমধ্যে এটা নিয়ে অনেক কাজ করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ নীতিমালা, সবাই মিলে, আমি আবারও বলছি আমি একা ক্রেডিট নিচ্ছি না, সবাই মিলে আমরা কাজ করেছি এবং বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ নীতিমালা সেখানেও আমরা পরিবর্তনের জন্য বিশ্ববিদ্যালয়কে যথেষ্ট প্রেশার দিয়েছি। আশা করছি এটার পরিধি ধীরে ধীরে কমে যাবে।
নারী নিরাপত্তা ট্যাগিং,
নারী নিরাপত্তা ইস্যুটা খুবই জাতীয়ভাবে সমস্যা।
জি
মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলো এক একটা সেল বানাইছে এটার জন্য এবং এটার বৈধতা দিচ্ছে।
জি,
বিভিন্ন বুদ্ধিজীবীরা বলে যে আরে ওর সেল তো অনেক ভালো, ওর সেল তো অনেক খারাপ, ও এখনো ভালো করতে পারে নাই। তো আপনি যখন এই পর্যায়ে চলে যাবেন, মানে মস্তিষ্ক যখন এই পরিমাণ বিকৃত হয়ে যাবে বুদ্ধিজীবীদের, তখন তো আসলে এটা থেকে বের হওয়া খুব টাফ।
শেষ করতে হবে। জি, একটা ইতিবাচক বাক্য,
তো ওইটাকে নর্মালাইজেশন বন্ধ করতে হবে, মিডিয়া থেকে এই ব্যাপারটা নর্মালাইজেশন বন্ধ করতে হবে।
একটা ইতিবাচক বাক্য।
একটি ইতিবাচক বাক্য হচ্ছে, জিতি না জিতি আপনাদের জন্য লড়বো। ধন্যবাদ।
জোশ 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 জোশ। আর শুনতে চাই শাকিল আলী, স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন পরিষদ থেকে তিনি লড়ছেন।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে <coughs> বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে জাহাঙ্গীরনগরের যেটা আর কি, এটা হচ্ছে স্বায়ত্তশাসন যে বিষয়টা আর কি।
জি জি
আমরা দেখেছি স্বায়ত্তশাসিত একটা বিশ্ববিদ্যালয় হওয়ার পরে আমরা দেখেছি বিগত যে ভিসি ছিল আর কি এবং বর্তমান যিনি ভিসি আছেন, আমরা দেখেছি যে তারা কি করছেন, তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর সার্ভ করছেন। তারা যে আসলে বিশ্ববিদ্যালয়ের সকলের যে অভিভাবক, এই জায়গাটা তার দায়িত্ব পালন করতে পারছে না। আমরা দেখেছি যে আগে যে ভিসি ছিল এবং বর্তমান যিনি ভিসি, আমরা দেখছি যে ইনিও দেখছি যে কি করছেন, ওপর মহলের কল ছাড়া কোনো কাজ করছেন না এবং শিক্ষার্থীর চা পাওয়ার সাথে আমরা দেখেছি বিভিন্ন সময় প্রতারণা করছে।
জি
তো আমি মনে করি যে শিক্ষা যদি ভিসি যিনি ভিসি হবেন বা যিনি যে দায়িত্বগুলো পাবেন তাদেরকে অবশ্যই কী করতে হবে, ব্যাকবোন থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, তাহলে এই বিষয়গুলো থেকে।
জি নারী নিরাপত্তা ট্যাগিং এর ক্ষেত্রে।
আর নারী নিরাপত্তা বিষয়ে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা নারীকে আমরা দেখছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে তাদের ফ্রিডম।
হুম
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে এবং মেয়ে প্রত্যেকে তাদের যে জায়গা, স্বাধীনতার জায়গাটা, এটা তারা হস্তক্ষেপ পছন্দ করে না।
হুম
সো আমি মনে করি যে জাহাঙ্গীরনগরের যে জায়গাটা, এই জায়গাটা নারীর প্রতি যে সম্মানটা, আমরা প্রত্যেকের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কী করবো, এই জিনিসটা রাখবো এবং বিশ্বাস করি যে তাহলেই আসলে নারীর যে অধিকারটা এটা প্রতিষ্ঠিত হবে আর কি।
জি, একটা ইতিবাচক বাক্য শেষ করতে হবে এক্ষুনি।
আর জয় পরাজয় যাই হোক, আমি চাই যে জাকসু প্রতি বছর সচল থাকুক, এটা চাই আমার।
জি, সমন্বিত শিক্ষার্থী জোট থেকে মোহাম্মদ মাজহারুল ইসলাম।
প্রথমত সিন্ডিকেট যে ভাঙার ব্যাপারটা, সে ভাঙাটার জন্য আসলে প্রধানত এই বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক প্রভাবটাকে একাডেমিক মুক্ত করতে হবে। আমি ছাত্র সংগঠনের হলেও আমার জায়গা থেকে, প্রত্যেকের জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকরণে যে পলিটিক্সটা রয়েছে সেই পলিটিক্সটা থেকে একাডেমিককে আলাদা করতে হবে এবং তার ফলে সম্মিলিত যেই কথাটা এসেছে, সবার আসলে যদি ঐক্যবদ্ধ থাকা হয়, সবাই যদি ঐক্যবদ্ধভাবে এই ক্যাম্পাসে যে কোনো অন্যায় অবিচার আসলে সরব হতে পারে, তখন আসলে আস্তে আস্তে ধীরে ধীরে এই চেঞ্জের জায়গাটা আসবে, যেভাবে আমরা 24-এর গণ অভ্যুত্থানও দেখেছি।
জি
দ্বিতীয়ত, নারীদের প্রতি যেই অসহিষ্ণু মনোভাবের যে ব্যাপারটা, এটা আসলে অবশ্যই জাতীয় সমস্যা।
জি
এটাকে আসলে জাতীয়ভাবে অনেক রাজনৈতিক দলেরও দায় রয়েছে এখানে।
জি
রাজনৈতিক দলগুলো তাদের জায়গা থেকে যদি আসলে এই স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করতে না পারে, এই দেশটা আসলে নারীদের জন্য নিরাপদ হওয়াটা অনেক বেশি চ্যালেঞ্জিং।
জি
আমাদের জায়গা থেকে যেটা করার রয়েছে, আমরা যদি আমাদের সহপাঠীদের নিকট খুব সেফ হই, আমরা যদি নিজের জায়গায় নৈতিকতা বজায় রাখতে পারি, সহপাঠী কিংবা আমাদের সহকর্মীরা যদি আমাদের কাছে সেফ হয়, তাহলে আমাদের মনে হয় এই জায়গা থেকে আসলে পরিবর্তনের জায়গাটা সরবে। সর্বশেষ যে জিনিসটা অ্যাড্রেস করতে চাই, জাহাঙ্গীরনগরকে গ্লোরিফাই করে অবশ্যই, যে জাহাঙ্গীরনগর আসলে সারা দেশ থেকে অবশ্যই ডিফারেন্ট, এবং ডিফারেন্সের জায়গাটা এই জায়গায় যে আসুক যত অন্যায় লাঞ্ছনা, জাহাঙ্গীরনগর কখনো হার মানবে না।
একটা ইতিবাচক বার্তা।
এই হার মানা না মানার প্রবণতাটাই জাহাঙ্গীরনগরকে স্পেশাল করে তুলবে এবং ভবিষ্যতে করবে ইনশাল্লাহ।
জি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী।
সিন্ডিকেটের যে ব্যাপারটা, এটা ভাঙা সবচেয়ে কঠিন কাজ, তবে আমার মনে হয় না এটা অসম্ভব কিছু। শুরুটা আমাদেরই করতে হবে অ্যান্ড এটা একক কোনো কাজ নয়। আমি আশা করছি আমি জিতে আসলে যখন এই সিন্ডিকেট ভাঙার কাজটা শুরু করব, আপনাদের সবাইকে আমার পাশে পাবো, এবং শুধু আপনাদের সবাইকে না, প্রত্যেকটা শিক্ষার্থীকে আমাদের পাশে দরকার। এবং প্রত্যেকটা শিক্ষার্থী যখন তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, জুলাই গণ অভ্যুত্থানের মতো আরেকটা গণ অভ্যুত্থান আমরা আশা করি সিন্ডিকেটের বিরুদ্ধে দেখতে পাবো। তারপরে নারীর যে ব্যাপারটা, আসলে একটা নারী হিসেবে এটা আমাকে প্রচুর কষ্ট দেয় যে আমি আমার কোনো সমালোচনা করতে গেলে কেন সেটা ব্যক্তিগত আক্রমণ করতে হবে, পলিটিক্যালি সেটা মোকাবেলা করুন। আর এই যে 5 তারিখের পর থেকে আমরা দেখেছি একটা সংঘবদ্ধ চক্র নারীদেরকে কিছু হলেই শাহবাগি ট্যাগটা দিচ্ছে, কিছু হলেই। আমি একটা কথা না বললেই না, আমরা একটা নারীদের জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছিলাম, সেখানে একজন নিকাবি আপু গিয়েছেন। তো ভিডিওটা যখন ফেসবুকে আপলোড হয় সেখানে সবাই কমেন্ট করছে নিকাবি শাহবাগি। তো কেউই কিন্তু দল মত নির্বিশেষে কোনো নারী এই ট্যাগিংয়ের থেকে সেফ না। এই ট্যাগিংয়ের বিরুদ্ধে আমাদের ভয়েস রেজ করতে হবে। এবং সবশেষে একটা ইতিবাচক বাক্য, শিক্ষার্থীদের অধিকার জাকসুর অঙ্গীকার।
জি, একটা ইতিবাচক বার্তা।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের জন্য সবার জন্য শুভাশিস রইল। আপনারা সবাই হয়তো জিতে যাবেন, কারণ আপনারা সবাই জিতে গেলে মানসিকভাবে চিন্তায় চেতনায় আপনারা যদি জিতে যান তাহলে আসলে শিক্ষার্থীরা জিতে যাবে, এবং শিক্ষার্থীরা জিতে গেলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিতে যাবে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিতে গেলে পুরো বাংলাদেশটা জিতে যাবে। ফলে আপনাদের সবার জিতে যাওয়া খুব জরুরি। আপনাদের সকলের জন্য শুভাশিস এবং শুভকামনা রইল। আপনারা কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন। তবে আমরা একটা কথা দর্শক আপনাদেরকে বলতে চাই যে আগামী 11ই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তাদের শিক্ষার্থী প্রতিনিধি নির্বাচন করবেন এবং তারা হচ্ছেন 11,919 জন। এই জাকসুতে যারা নির্বাচন করছেন তাদের সকলের জন্যই কিন্তু আমাদের শুভাশিস শুভকামনা রইল। এবং আমরা চেষ্টা করেছি তাদের উত্তরগুলো শিক্ষার্থীদের পক্ষে আসলে কতগুলো যায়, কি করতে চান মূলত তারা শিক্ষার্থীদের জন্য এবং কি করতে তাদের পরিকল্পনাগুলো কি আছে। যদি অনেক সময় থেকে যায় যে পরিকল্পনার পরিটা কোথায় যেন উড়ে যায়, কল্পনাটা শুধুমাত্র থেকে যায়। আমরা বিশ্বাস করি পরিকল্পনার পরি এবং কল্পনা একসাথেই থাকবে এবং তারা আসলে শিক্ষার্থীদের জন্যই কাজ করবেন। এবং আরও একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি Ahmed Reza, Yes to Politics থেকে। আমরা এখানে রাজনীতি দেখতে চাই তরুণদের চোখ দিয়ে, প্রশ্ন করতে চাই তরুণদের প্রশ্ন নিয়ে, এবং একই সাথে বলতে চাই আমরা প্রশ্ন করি শুধুমাত্র ভোটের জন্য নয়, ভবিষ্যতের জন্য। আমাদের সাথে থাকবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।